এই সামনের গাছটা একটি ফার্ন গাছ হলেও এখানে এত পরিমাণে গাছ রাখা রয়েছে যে আমি দেখে অবাক হয়ে গেছি। প্রচুর পরিমাণে গাছ এখানে একসাথে রাখা রয়েছে, আর কিছু কিছু গাছে প্রচুর পরিমাণে ফুলও রয়েছে। অর্কিড গাছ আর ক্যাকটাস গাছের পাশেই যে গ্রিন হাউসটা রয়েছে, এখানে প্রচুর পরিমাণে গাছ রেখেছে। বেশিরভাগটাই ফুল গাছ দেখতে পেলাম, আর কিছু কিছু গাছ দেখলাম যেগুলো বড় গাছ বাইরে রয়েছে, তাদের কিছু কিছু গাছ এখানে বনসাই আকারে রাখা রয়েছে। দার্জিলিংয়ের প্রায় হোটেলেই এর মধ্যে থেকে কিছু কিছু গাছ দেখতে পাওয়া যায়। শোভা বৃদ্ধির জন্য হোটেলের সামনে বা রেস্টুরেন্টের সামনে দেখেছি এরকম অনেক গাছই রাখা থাকে। এখানেও সেই গাছগুলো দেখতে পারলাম। লোকাল যে গাছ রয়েছে দার্জিলিংয়ে পাহাড়ি অঞ্চলে, সেইখানকার অনেক গাছই এখানে সাজিয়ে রাখা রয়েছে, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই না। বনে জঙ্গল থেকে সংগ্রহ করে এই বোটানিক্যাল garden এ সেই সব গাছগুলোকে রাখা রয়েছে। এটা একটি লিলি ফুলের গাছ, আমাদের রেন লিলির মতনই অনেকটা গাছটা। এই গাছটার নামটা বলেছিল, আমি অনেক ভুলে গেছি। চেরির মতন প্রচুর পরিমাণে হয়ে রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। এই গাছটাতে বনসাই আকারে রয়েছে। প্রত্যেকটা গাছই দেখুন তরতাজা ও।